দিলেন এই মাদ্রাসাতে ইনা ওয়াদা ওয়াদা করেছেন আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। কি নাম বললেন? লুৎফর রহমান, মীর লুৎফর রহমান, মীর সব্বাহার পাঁচ হাজার টাকার মধ্যে এক হাজার টাকা দিয়ে দিয়েছেন, মানে আর চার হাজার টাকা। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন যেন ওয়াদা পূর্ণ করার তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন। আপনি মনে করবেন না যে আপনার নামটা দশ টাকা কুড়ি টাকার খাতায় নোট হচ্ছে। হাড়িপুকুরের শেখ মোহাম্মদ হোসেন উনি ওনার ওয়াদা পূর্ণ করেছেন এক হাজার টাকা দিয়ে। গেবই বাড়ি সোফিয়া বেগম দিলেন কিছু টাকা, আল্লাহ রাব্বুল আলামিন। আচ্ছা, সামনের বছর আরো এক হাজার টাকার ওয়াদা করেছেন, আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন গফুরুর রহিম। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কায়েম রাখো সুন্নিয়াত, আমল করো নামাজ রোজা কায়েম রাখো সুন্নিয়াত, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, হজ যেমন ইবাদত, যাকাত যেমন ইবাদত, তাসবিহ যেমন ইবাদত, তিলাওয়াত যেমন ইবাদত, কোরবানি করা হলো যেমন ইবাদত, এই পবিত্র দ্বীনি প্রতিষ্ঠান মাদ্রাসাকে সহযোগিতা করাটাও একটা ইবাদত। এটাও ইবাদতের বাইরে যাবে না, ইবাদতের বাইরে যাবে না, এটাও ইবাদতের মধ্যে অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ। তো বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া দু পাঁচ হাজার টাকা করে আপনাকে এক লক্ষ দুই লক্ষ বলি নাই। বর্মির হযরত আলহামদুলিল্লাহ গত বছরের ওয়াদা এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার ওয়াদা পূর্ণ করার আল্লাহ তৌফিক দান করুন। আচ্ছা, নাম না বলে আরেকজন দিয়েছেন এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, রব্বুল আলামিন গফুরুর রহিম। হুজুর কিবলা উনি তো দিচ্ছেন, কতটা দিয়েছেন সেটা এক কথাই বলা সম্ভব না। হযরতে মুহতারাম উনি উজাড় করে দিচ্ছেন আলহামদুলিল্লাহ। এবং খবর পেলাম যে আরো দশ হাজার টাকার উনি ওয়াদা করে নেন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আহলে সুন্নাত, উলামা হযরত, নারায়ে তাকবীর, মাদ্রাসা কাদেরিয়া আশরাফিয়া হাফিজিয়া জনাব হযরত, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
দেখেছেন বক্তা হিসাবে এসেছেন জনাব মাওলানা মাসুদ আল হাসান সাহেব।
আচ্ছা, হাওড়া থেকে হাসিবুর রহমান পাঁচ হাজার টাকার দাতা। দেখুন হাওড়া জেলা থেকে ডোনেট আসছে পাঁচ হাজার টাকা। হাসিবুর রহমান, হাসিবুর রহমান পাঁচ হাজার টাকার দাতা। রব্বুল আলামিন দোয়া করি আশরাফ পিয়ার বাবা বাবার ওসিলায় মাফ করে দিন ওনার যত গুনাহ খাতা। আমিন আমিন সুম্মা আমিন। হাসিবুর রহমান হাওড়া, আলহামদুলিল্লাহ। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কায়েম রাখো সুন্নিয়াত, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। ভাইরা বাবাজিরা আমার, আমি বলবো না যে সবাই পাঁচ হাজার দেন, এটা বলবো না। আপনার আওকাত মোতাবেক যেমন পারবেন এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার যেমন পারবেন। হয়তো আপনি ভাববেন যে পাঁচ হাজার হলে আমার জন্য ভারী হয়ে যাচ্ছে, আপনি দুই হাজার টাকা দিলে তাই ইনশাআল্লাহুল আজিজ ধন্যবাদের সঙ্গে গ্রহণ করা হবে। এবং আপনি যদি ওয়াদা করেন আপনার নামটা নোট করা হবে। একটু চেষ্টা করুন, একটু মনকে বড় করলে হবে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, হুজুর তো দশ হাজার টাকা ওয়াদা করেইছেন। ওনার আওলাদ পাক জনাব হযরত আলহাজ সৈয়দ নুরুল্লাহ কেরমানি, যিনি আলহামদুলিল্লাহ দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে উনি হজ পাক সম্পন্ন করেছেন, সেই হাজী সাহেব মানুষ, উনিও দুই হাজার টাকার ওয়াদা করেছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব যিনি দুই হাজার টাকার ওয়াদা করলেন আলহাজ সৈয়দ নুরুল্লাহ কেরমানি।
সুবহানাল্লাহ।
তফির উদ্দিন তিনশত টাকা, রব্বুল আলামিন গফুরুর রহিম। মাদানি সাউন্ড হাজার এক হাজার এগারো টাকা, মাদানি সাউন্ড এক হাজার এগারো টাকা ওয়াদা। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ওয়াদা পূর্ণ করার তৌফিক দান করেন। ভাইরা বাবাজিরা আমার, একটু মনকে বড় করলে হবে। এক হাজার দু হাজার করে হামেশাই তো দেওয়া যায়, কত টাকা কত দিকে খরচা হয়ে যায়। আপনার সারা বছরের চায়ের খরচা, সারা বছরের পান খরচা, অনেকে আবার গুটকা খান, সারা বছরের গুটকার খরচা, আজে বাজে জায়গার খরচা যদি হিসেব করেন অনেক টাকা দাঁড়িয়ে যাবে। তো বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আপনি রোজ ভ্যালিতে দিচ্ছেন না, সারদা কোম্পানিতে দিচ্ছেন না যে আপনার টাকা ডুবে যাবে। মতিবুল মল্লিক শশাগেড়া এক হাজার টাকার দাতা মতিবুল মল্লিক শশাগেড়া ওয়াদা করছেন, তাই তো ওয়াদা করলেন তাই? আচ্ছা, মতিবুল মল্লিক শশাগেড়া এক হাজার টাকা। ভাই এক হাজার দু হাজার করে একটু সহযোগিতার হাত বাড়ান না। একটা মাদ্রাসা প্রতিষ্ঠান, একটা শিক্ষা প্রতিষ্ঠান, এ তো আমাদের সবারই গর্বের বিষয়, এ তো আমাদের সবারই অহংকারের বিষয়। হ্যাঁ, ধানের দাম তো খুব ভালো এবং আলুর দামও তো মানুষ ভালো পেয়েছে আলহামদুলিল্লাহ। একটু মনকে বড় করলেই হবে। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, আমরা মালদা মুর্শিদাবাদে ওখানে তো লক্ষ্য করেছি সারা রাত্রি ব্যাপী মানুষ শুধু ডোনেট করতে থাকে। হ্যাঁ, শেখ জহুরুল, হাড়ি পুকুরে বাড়ি শেখ জহুরুল, পাঁচশো, এক কাজ করুন, ওটা সাতশো ছিয়াশি করুন, সাত আট ছয়, অসুবিধা আছে? এক হাজারও বলিনি, সাত আট ছয়, সাতশো ছিয়াশি টাকা, সাত আট ছয়, মাশাআল্লাহ। আচ্ছা, ও হাজি সিরাজুল সাহেব, উনি হাওড়া ডিস্ট্রিক্ট থেকে এসেছেন, হুজুর কেবলার মুরিদ, আলহামদুলিল্লাহ। ও গ্রিলগুলোর খরচা ওই হাজি সাহেব বহন করেছেন, আলহামদুলিল্লাহ, সমস্ত গ্রিল খরচার খরচা বহন করেছেন এবং এবং দুই হাজার টাকা এখন দিয়েছেন, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হাজি সিরাজুল সাহেব, অনেক ধন্যবাদ সেই হাজি সাহেবকে, আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আমরা দেখতে পাচ্ছি যে হাওড়া ডিস্ট্রিক্ট থেকে এসে মানুষ আমাদের মাদ্রাসাকে ভালোবেসে, আমাদের এই প্রতিষ্ঠানকে ভালোবেসে, আমাদের প্রিয় প্রতিষ্ঠানকে ভালোবেসে হাওড়া জেলা থেকে এসে মানুষ ডোনেট করছেন, আলহামদুলিল্লাহ। একটা কথা মনে রাখবেন, কিছু দিলে কিছু পাওয়া যায়, কিছু দিলে কিছু পাওয়া যায়। আপনি মাদ্রাসাতে দিলে ইনশাআল্লাহুল আজিজ আপনার কারবারে আল্লাহ বরকত দিয়ে দেবেন, ইনশাআল্লাহুল আজিজ আপনার বাণিজ্যে আল্লাহ বরকত দিয়ে দেবেন, আল্লাহ চাষাবাদ খেতি বাড়িতে বরকত দিয়ে দেবেন। বৃষ্টি সাউন্ড হাজার এগারো, ওটা এগারোশো করে দাও, এগারোশো বৃষ্টি। আচ্ছা, জামবনি বৃষ্টি সাউন্ড কোথায়, কোথায় বৃষ্টি সাউন্ড কোথায়? আচ্ছা, ও এটাই, এই মাইকি, আচ্ছা আলহামদুলিল্লাহ, ওটা এগারোশো করে দাও। নারায়ে তাকবীর। দোয়া করি ও গো খোদা বৃষ্টি সাউন্ডের তরে, ভালো করে যেন সাউন্ড অপারেটিং করে, ভালো করে বৃষ্টি সাউন্ড যেন অপারেটিং করে। বৃষ্টি সাউন্ড, বৃষ্টি সাউন্ড এগারোশো টাকা, আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন গফুরুর রহিম। মেয়েদের হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার তো হয়েছে মাশাআল্লাহ, পাঁচশো টাকা তো ছিলই, আবার বাড়িয়ে দিয়েছে, এখন হাজার টাকা হয়ে গেছে। অনেক মা বোন আছেন দেখছি, এই মা বোনেদের দিকে বিশ্বস্ত প্রতিনিধি পাঠান, ওনারা হয়তো আসতে পারছেন না, হ্যাঁ মা বোনেদের দিকে বিশ্বস্ত প্রতিনিধি পাঠান, হ্যাঁ পেন আর খাতা নিয়ে পাঠিয়ে দিন। হ্যাঁ মা বোনদের মন সত্যিই ভালো। আমরা মালদা ডিস্ট্রিক্টে, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, পুরুলিয়া ডিস্ট্রিক্টে, বীরভূম ডিস্ট্রিক্টে মা বোনেদের মনের সরলতা অনেকভাবে লক্ষ্য করেছি। আমি দেখতে চাই পশ্চিম মেদিনীপুর কেশপুর এলাকার মা বোনেরাও তাদের থেকে পিছিয়ে নাই বলে আমি মনে করি। মায়েরা আমার পাঁচশো হাজার টাকা যেমন পারবেন, লক্ষ্মীর ভান্ডার তো এখন ডিমান্ড বেড়ে গিয়েছে। মীর মফিজুল জামবনি এক হাজার টাকার দাতা মীর মীর মফিজুল জামবনি ওয়াদা করছেন, তাই তো? মীর মফিজুল জামবনি এক হাজার টাকা, আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিন তার ঈমান আমলের খাতা, আমিন আমিন সুম্মা আমিন রব্বুল আলামিন গফুরুর রহিম। ভাই আপনাদেরকে বেশিক্ষণ বিরক্ত করব না, এক হাজার দু হাজার যেমন পারবেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন না, হ্যাঁ একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তো আলুতেও ভালো বরকত দিয়েছেন, ধানেও ভালো বরকত দিয়েছেন আলহামদুলিল্লাহ। প্রাকৃতিক দুর্যোগ হলে অনেক ক্ষয়ক্ষতি হতো, হ্যাঁ হযরতে মুহতারাম ইনশাআল্লাহ দেখুন মাদ্রাসাকে ভালো।
ইনার ছোট ভাই দেখেছেন, আগামী বছরের জন্য কি নাম বললেন? আব্দুল হক। আব্দুল হক, আল্লাহ যেন তাকে হক পথের প্রতীক বানিয়ে দেন। আব্দুল হক চেঁচুড়া আগামী বছরের জন্য এক হাজার টাকার দাতা। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন গফুরুর রহিম, মাফ করে দিন সকলের গুনাহ খাতা। হোসনারা বিবি, এই তো বলতে বলতে ওয়াদা ছিল, ওয়াদা পূর্ণ করেছেন একজন মা। রব্বুল আলামিন গফুরুর রহিম, জিন্দাবাদ জিন্দাবাদ, দয়ার নবীর সত্য জবান, দয়ার নবীর সত্য জবান, এক সময় তিয়াত্তর ভাগ হবে ইসলাম, আর একটি দল যাবে জান্নাত, বাকিরা পাবে না ইনাম। পাক পাঞ্জাতানে যারা মানে, সাহাবীদের মত পথ যারা মানে, বেশক তাদের সুসংবাদ। আল্লাহর ওয়ালিদের যারা মানে, বেশক তাদের সুসংবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ, নবীর সেনা জিন্দাবাদ। কিছুক্ষণ পরেই ওয়াজ নসিহত বক্তব্য শুরু হবে, তাকরীর শুরু হবে। আমাদের ওলামা হযরতগণ অপেক্ষা করছেন। জাস্ট আপনাদের কাছে একটু সময় নিয়ে নিচ্ছি। বালিপাতা হাবিবুর রহমান, বালিপাতা মানে নাড়াজোল বালিপাতা নাকি? বালিপাতা হাবিবুর রহমান পাঁচশত টাকার দাতা। আল্লাহ দোয়া করি মাফ করে দিন তার গুনাহ খাতা। আমিন আমিন সুম্মা আমিন। রব্বুল আলামিন গফুরুর রহিম। আচ্ছা আচ্ছা, মাইক বাবুয়া, বাবুয়া হারা মানে হাবিবুল ব্যাকেটে, আবু সিদ্দিক, ইউসুফ এবং মুরসালিম, এরা মাইকের ওয়াদা করছে। আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দোয়া করি বাবুয়া, হাবিবুল, আবু সিদ্দিক, ইউসুফ এবং মুরসালিমের তরে রব্বুল আলামিন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
ও এই বছরও মাইকের খরচা দিয়েছে, আলহামদুলিল্লাহ। অনেক ধন্যবাদ মাদ্রাসা কাদেরিয়া আশরাফিয়া হাফিজিয়ার পক্ষ থেকে এই পাঁচজনকে। জিন্দাবাদ জিন্দাবাদ, নবীর সেনা জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কায়েম রাখো সুন্নিয়াত। জিন্দাবাদ জিন্দাবাদ, নবীর সেনা জিন্দাবাদ। মায়েদের দিকে লোক পাঠানো হয়েছে।
জি জি।
আচ্ছা, কাজী সাহাজুদ্দিন, হ্যাঁ বৃষ্টি সাউন্ড বলেছি তো। আচ্ছা, কত বলবো, কত ওয়াদা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নামটা গোলাম, গোলাম জিলানি ছোটন, বৃষ্টি সাউন্ড, তাই তো? আচ্ছা আচ্ছা, গোলাম জিলানি ছোটন, বৃষ্টি সাউন্ড, এগারোশো টাকা করা হয়েছে তোমার। আচ্ছা, এগারোশো পাঁচে ষোলোশো করো, বৃষ্টি সাউন্ড ষোলোশো, তাই তো?
সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, বৃষ্টি সাউন্ডের প্রোপাইটার ফোন করছে গোলাম জিলানি, বৃষ্টি সাউন্ড প্রোপাইটার গোলাম জিলানি, উনি এগারোশো টাকা দিয়েছেন, তার ওয়াদা করেছেন, তারপরে আবার বলছেন পাঁচশো টাকা আরো বাড়িয়ে দিন।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করেন। সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আমল করো, নামাজ রোজা কায়েম রাখো, সুন্নিয়াত জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। কিছু কিছু করে ভাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তো ধান চাল ভালো দিয়েছেন, আল্লাহ পাক আলুতেও মোটামুটি প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজত করেছেন। কাজী সাহাজুদ্দিন বলরাম চোক এগারোশো টাকা ওয়াদা। কাজী সাহাজুদ্দিন বলরাম চোক এগারোশো টাকার ওয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নূর নবী মুস্তাফার নামে করে দিন ফিদা। আমিন আমিন সুম্মা আমিন রব্বুল আলামিন গফুরুর রহিম। ভাইরা আমার, একটা কথা মনে রাখতে হবে, কিছু দিলে কিছু পাওয়া যায়, কিছু দিলে কিছু পাওয়া যায়। আরেকজন ভাই ড্রাইভ, ও আচ্ছা আচ্ছা, আমার মামার গাড়ির ড্রাইভার, আমি তো প্রথমে বুঝতে পারিনি। সাহেব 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 দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ রাব্বুল আলামিন এই দান কবুল করেন। আচ্ছা আচ্ছা, হুজুর বলছেন আল্লাহ যেন তার শাদী মুবারক ঘটিয়ে দেন। আমিন সুম্মা আমিন, ইনশাআল্লাহুল আজিজ হো জায়েগা। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। মাস্টার আজফারুল ইসলাম। আচ্ছা, ওটা এক কাজ করে সাত আট ছয় করে দাও, সাতশো ছিয়াশি করে দাও, অসুবিধা আছে নাকি? না, মাশাআল্লাহ। আজফারুল সাত আট ছয় সাতশো ছিয়াশি টাকার দাতা, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিন মাদ্রাসার প্রতি উনার বদান্যতা। আমিন আমিন সুম্মা আমিন রব্বুল আলামিন গফুরুর রহিম। ভাইরা আমার, দু পাঁচশো টাকা, এক হাজার টাকা, দু হাজার টাকা এমন কিছু বড় ব্যাপার নয়।
সাতশো ছিয়াশি
একটু দেখুন না, আমি আমাদের বক্তাগণ বসে আছেন, এখনই বক্তব্য রাখবেন, এখনই বক্তব্য শুরু হবে।
টোটোওয়ালা খায়রুদ্দিন, টোটোওয়ালা খায়রুদ্দিন সাতশো ছিয়াশি।
আচ্ছা আচ্ছা, যে বলেছেন দেখেছেন সাতশো ছিয়াশি, মানে বিসমিল্লাহ শরীফের ডিজিট নাম্বার হলো সাত আট ছয় সাতশো ছিয়াশি। টোটোওয়ালা, টোটো প্রোপাইটার খায়রুদ্দিন নাকি? খায়রুদ্দিন, আল্লাহ তার প্রতি খায়র ও বরকত আতা করুন। আমিন সুম্মা আমিন।
আলী নেটওয়ার্ক, আলী নেটওয়ার্ক কই? সবাই সাতশো ছিয়াশি বলছে, তুমি সাতশো ছিয়াশি বললে অসুবিধা, এক হাজারও বলিনি, সাত আটশো করে দাও। আলী নেটওয়ার্ক, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
মাওলা আলীর মানকাবাত শুনলে শুনলে না? নূরি চেহারা হয় আলী আলী ইলমের দরওয়াজা, আলী আলী বেলায়েতের বাদশাহ আলী আলী হায়দারে করর আলী আলী। হাজি রাজথা ওই তাওয়াফ করে আলীর জন্ম সেই কাবা ঘরে।
সুবহানাল্লাহ।
কি শান খোদা ওই দিল তারে, যা হয় না বিশ্ব সংসারে। ফরজুল শশাগেড়িয়ার ফরজুল পাঁচ শত টাকার দাতা, আল্লাহ মাফ করে দিন ফরজুলের গুনাহ খাতা, আমিন সুম্মা আমিন রব্বুল আলামিন গফুরুর রহিম। ভাই পাঁচশো এক হাজার, পাঁচশো এক হাজার এমন কিছু বড় ব্যাপার নয়, একটু একটু করে আপনি মনে রাখবেন যে যাত্রা থিয়েটারে দিচ্ছেন না। আচ্ছা, মা বোনেদের তরফ থেকে এসেছে কিছু টাকা, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন মা বোনেদের ঈমান আকীদা করে দিন পাকা, আমিন সুম্মা আমিন। পরওয়ারদিগারে আলম, মা বোনেদের দিকে আরো লোক পাঠান না, মায়েরা আমার লক্ষ্মীর ভান্ডার থেকে, হ্যাঁ পাঁচশো এক হাজার টাকা, এক হাজার টাকা তো এক মাসের ব্যাপার, হ্যাঁ ইনশাআল্লাহুল আজিজ দেবে।
আরে ফুল, আরে ফুল হাঁড়ি পুকুরে বাড়ি সাতশো ছিয়াশি।
আরে ফুল হাড়ি পুকুরে বাড়ি সাতশো ছিয়াশি, আরে ফুল, আরে ফুল হাড়ি পুকুরে বাড়ি সাতশো ছিয়াশি, সাত আট ছয় সাতশো ছিয়াশি টাকা, আমিন আমিন সুম্মা আমিন রব্বুল আলামিন গফুরুর রহিম।
ব্যাকেটে মন্ত্রী লিখে রাখবে, মন্ত্রী।
নজরুল হাড়ি পুকুর এগারোশো টাকা, নজরুল যার নাম হলো নজরুল, এগারোশো টাকা দেবেন, আল্লাহ করে নিন কবুল। নজরুল এগারোশো টাকা, আমিন আমিন সুম্মা আমিন রব্বুল আলামিন গফুরুর রহিম। আজ ঝিলমিল ঝিলমিল করে যত আল্লাহর ওলিদের দরবার, আল্লাহর ওলিদের দরবার, উরুসুরাতে এসেছে সবাই চমকাতে তকদীর যে যার। আজ ঝিলমিল ঝিলমিল করে মাদ্রাসা কাদেরিয়া আশরাফিয়া ওই দরবার, যত আল্লাহর ওলিদের দরবার। রশিদ হাড়ি পুকুরে বাড়ি এগারোশো টাকা, রশিদ এগারোশো টাকা হাড়ি পুকুরে বাড়ি, রব্বুল আলামিন তার ঈমান আমান করে দিন পাকা, আমিন সুম্মা আমিন।
ফাঁকা চাঁদের ভাই কালাচাঁদ হাঁড়ি পুকুরে বাড়ি পাঁচশত টাকা।
ফাঁকা চাঁদের ভাই কালা চাঁদ, বাবা হাড়ি পুকুরে বাড়ি আচ্ছা আচ্ছা, কালা চাঁদ পাঁচশত টাকা, আমিন আমিন সুম্মা আমিন, কবুল করে নিন।
হ্যাঁ পাঁচশত টাকা।
হয়তো নামটা যেমন হোক না কেন মনটা বড় ভালো, আলহামদুলিল্লাহ, মনটা ভালো, দিল বড় ভালো, দিলটা বড় ভালো, আলহামদুলিল্লাহ সুম্মা।
হাড়িপুকুরে বাড়ি, কি নাম? শেখাবত, শেখাবত বাবু পাঁচশত টাকার দাতা। আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিন তার গুনাহ খাতা। মাস্টার সাহেবের গুনাই শেখ হবল আলী কত বলেছেন? পাঁচশো পাঁচ, মাশাআল্লাহ। রব্বুল আলামিন গফুরুর রহিম। ভাইরা বাবাজিরা আমার দু পাঁচশো পাঁচশো হাজার করে আর দু পাঁচ মিনিট বলবো ইনশাআল্লাহুল আজিজ। তারপরে বক্তাগণ এখানে উপস্থিত আছেন, প্রেজেন্ট আছেন, বক্তব্যের দৌড় চলবে ইনশাআল্লাহুল আজিজ। হ্যাঁ, বক্তব্য চলবে এখনই, আর দু পাঁচ মিনিট দশ মিনিটের মতো মাশাআল্লাহ একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। দু পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যেই সমাপ্ত হবে। আনন্দপুরের আব্দুর রহিম এক হাজার টাকার দাতা।